Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ফুলের গাছ গামলার মধ্যে রিপোর্ট করেছি, আর আজকে হচ্ছে সেম পদ্ধতিতেই হচ্ছে ঢেঁড়সের গাছগুলো আমি কিন্তু এই মাটির টবের মধ্যে বসিয়েছি চারটে গাছ, আর কিছু গাছ বসিয়েছি একটা প্লাস্টিকের ড্রামের মধ্যে। তো এই গাছগুলো আমি আগে প্রথমে কি করেছি, ছোট ছোট জায়গায় বীজ থেকে চারা তৈরি করেছি, তারপর আবার 4 ইঞ্চি 6 ইঞ্চি টবের মধ্যে কিছুদিন রেখেছি। রাখার পরে তারপর আমি কি করেছি, বড় বড় জায়গায় কিন্তু একদম পার্মানেন্ট জায়গায় এবার আমি রিপোর্ট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ছাদ বাগানে আমি সবজি গাছ, ফুলের গাছ সবটাই আগে ছোট ছোট জায়গায় আগে তৈরি করে নিই, তারপর কিন্তু পার্মানেন্ট জায়গায় বসাই। কারণ সবসময় পার্মানেন্ট যে বড় বড় জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু সবসময় ফাঁকা পাওয়া যায় না। আর এখানে রয়েছে দেখুন এই যে সেই বড় ড্রামটা, এর মধ্যে আমি বেশ অনেকগুলো গাছ কিন্তু বসিয়ে দিয়েছি। দেখুন টব থেকে জাস্ট উল্টে আর এর মধ্যে বসিয়ে দিয়েছি। এগুলো একটু ছোট ছোট আছে, আর এর নিচে দিয়ে দিয়েছি শুকনো জিনিস, তারপর দিয়েছি বেশ কিছুটা সবজির খোসা। দেওয়ার পরে তারপরে অন্তত 4 ইঞ্চি মতো মাটি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢ্যাঁড়সের গাছগুলো বসিয়ে দিলাম। তো এর ঢ্যাঁড়স গাছের শিকড়গুলো নিচে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সবজির খোসাগুলোও পচতে শুরু করে দেবে এবং গাছ কিন্তু ওখান থেকেই অনেকটা খাবার কিন্তু পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা ছাদ বাগানে সহজ উপায়ে ফুলের গাছ, তার সাথে সাথে সবজি গাছও তৈরি করতে পারি। তো আজকে আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে অ্যালোভেরা। ছাদে যখন বাগান করছি এবং যদি একটু বাগান করার জায়গা থাকে তাহলে তো অবশ্যই আমরা সবজি বাগান, ফুলের বাগান করছি, কিন্তু যদি জায়গা নাও থাকে তাহলে এমন একটি গাছ আছে যেটা কিন্তু আমাদেরকে বাড়িতে অবশ্যই লাগাতে হবে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে কি গাছ একটু বলি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে একটু ঢেঁড়সের চারাগুলো একটু দেখিয়ে দিই। দেখুন ছোটো ছোটো যে প্লাস্টিকের যে গ্লাসগুলো হয় এর মধ্যেই বীজ দিয়েছিলাম। তো বীজ দিয়ে এই গাছগুলো যেহেতু এই গ্লাসগুলোর মধ্যেই থেকে গেছে ওই জন্য এটা কিন্তু খুব একটা বড় হয়নি। আর যেই গাছগুলো আমি অনেকটা আগে থেকে রিপোর্ট করে দিয়েছি সেই গাছগুলো কিন্তু ঢেঁড়স ধরতে শুরু করে দিয়েছে। তো আমাদেরকে কিন্তু সঠিক সময়েও কিন্তু গাছগুলোকে রিপোর্ট করার একটা ব্যাপার আছে, না হলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু কমে যায়, গাছ একই জায়গাতে থমকে যায়। গাছ যখনই বড় জায়গা পাবে তখনই কিন্তু গাছ অনেক দ্রুত বাড়তে শুরু করবে। তো ওই জন্যই আরও বিশেষ করে ঢ্যাঁড়সের গাছগুলো আমি আজকে রিপোর্ট করে দিলাম। আর এখন যেহেতু ছাদ বাগানে প্রতিদিন কিছু না কিছু কাজ থাকছে, একটা কাজ করলে তো আরেকটা কাজ জমে যাচ্ছে, তো এরকমই ব্যাপার কিন্তু চলছে আমার ছাদ বাগানে। তো এবারে চলুন ঢ্যাঁড়স গাছগুলো বসাতে বসাতে আপনাদেরকে বলি যে কি এমন গাছ আছে যেটা আমাদেরকে অবশ্যই বাড়িতে একটা রাখতেই হবে। যেমন আমাদের বাড়িতে তুলসী গাছ থাকে, তেমনি আমাদেরকে কিন্তু একটা করে সেই গাছও লাগাতে হবে। তো সেটা কি গাছ সেটাই বলি, সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তো অ্যালোভেরা গাছ এমন একটা গাছ যেটা কিন্তু শরীরের নানা প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরা হচ্ছে এই অ্যালোভেরা গাছ। তো অ্যালোভেরা গাছকে কিন্তু ঘৃতকুমারীও বলে। তো শরীরে যত রকমের প্রয়োজনীয় পুষ্টি যোগান দিতে পারে এই অ্যালোভেরা, আর অসুখ বিসুখ সারিয়ে তুলতে সাহায্য করে কিন্তু এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী। যেমন আমাদের জন্য উপকার, তেমনি কিন্তু আমাদের গাছের জন্য উপকার। তো গাছের জন্য আমরা কিভাবে ব্যবহার করব সেটা নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, কিভাবে আমরা অ্যালোভেরার ডগা থেকে একটা গাছের জন্য খুব ভালো খাবার আমরা কিভাবে তৈরি করব। আমরা যেমন ডগা পাতাটা কেটে সেটাকে আমাদের শরীরের জন্য বা জেলটা আমরা খাই, কিন্তু গাছের ব্যবহার করলে কিন্তু সেক্ষেত্রে আমাদের একটা প্রসেসের মাধ্যমে ব্যবহার করব। আর চাইলে কিন্তু আমরা অ্যালোভেরা জেলটাও কিন্তু বার করে সঙ্গে সঙ্গেও কিন্তু গাছে আমরা ব্যবহার করতে পারি। তো সব কিছু একটা প্রসেসের মধ্যে দিয়ে গেলে বা আমরা অনেক দিন স্টোর করে রাখতে পারি। আর যদি আমরা কাঁচাটা ব্যবহার করতে চাই তখন কিন্তু আমরা খুব বেশি দিন সেটা রাখতে পারি না। জেলটা যদি ব্যবহার করি তো সেটা একটা প্রসেসের মাধ্যমে তৈরি করে নিয়ে আমাদেরকে রেখে দিতে হবে এবং সেটা তারপর আমরা ব্যবহার করতে পারবো। তো সেই অ্যালোভেরা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর অ্যালোভেরা গাছ আছে। তো আর একটা অ্যালোভেরা গাছ যদি ছাদ বাগানে আসে তার পাশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চারা তৈরি হয়ে যাবে। এখানে দেখুন কিছু ডগা কিন্তু সব সময় গাছ, আমার গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন সব সময় কিন্তু ব্যবহার করা হয়। যেমন যখন কোনো কাটিং বসাচ্ছি তখন অ্যালোভেরার জেলটা ব্যবহার করছি, যখন আমাদের স্কিনের জন্য বা খাওয়ার জন্য যখন দরকার হয় তখন ব্যবহার করছি, গাছের খাবার হিসাবে ব্যবহার করছি। তো এবারে চলুন যে এর কি কি গুণাগুণ আছে এবং এর মধ্যে কি কি আছে সেটা একটু বলি। অ্যালোভেরাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেমন আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, আর আছে ভিটামিন B12। তো ভাবতেই পারছেন যে আমাদের শরীরের জন্য কতটা কার্যকারী। অ্যালোভেরাতে আছে folic acid, calcium, magnesium, chromium, sodium, iron, potassium, copper, manganese, zinc সহ বিভিন্ন রকম খনিজ পদার্থ। তো আমাদের বা গাছের কিন্তু সমস্ত ধরনের খাবারের চাহিদা কিন্তু মেটায় এই একটি মাত্র গাছ, সেটা হচ্ছে অ্যালোভেরা। তো আমাদের ছাদ বাগানে এই কারণে একটা করে অবশ্যই আমাদেরকে অ্যালোভেরা গাছ কিন্তু লাগাতেই হবে। তো এই অ্যালোভেরা গাছে কোথায় রাখবো আর কি যত্ন, অ্যালোভেরা গাছ হচ্ছে সব থেকে কম যত্নের একটি গাছ। আর এই শীতের সময় কিন্তু যেখানে একটু রোদ আসে সেরকম জায়গায় রাখতে হবে। আর গরমের সময় যদি আমরা ছাদে বাগান করে থাকি তাহলে একটু সেমি শেডের দিকে রাখবো, যাতে 2 ঘন্টা গাছ রোদ পায় সকালের দিকে, আর তারপরে বাকি সময় যেন দুপুরে রোদটা যাতে এই গাছে না লাগে। আর খাবার বলতে বছরে একবার খাবার দিলেও চলবে, মানে একবার যদি আমরা গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে যদি গাছটা বসাতে পারি, তারপর কিন্তু আর আমাদেরকে এক বছর খাবার না দিলেও এই গাছটা কিন্তু অনায়াসেই বেঁচে থাকবে। আর জল কিন্তু খুবই কম লাগবে, কারণ এই গাছে যদি জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই গাছ খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কারণ এর কাণ্ড পাতাগুলো কিন্তু একদম যেহেতু জেলে ভরা থাকে, তো গোড়ায় যদি একটু কয়েকদিন জল জমে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য জলের দিকটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। সবশেষে বলি, অ্যালোভেরাতে থাকে ল্যাকটেটিভ, যা আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও রক্তচাপ এবং রক্তের কোলেস্ট্রল ও সুগারের মাত্রা স্বাভাবিক রাখতে কিন্তু সাহায্য করে এই অ্যালোভেরা। তো অবশ্যই আমাদেরকে ছাদ বাগানে অ্যালোভেরা গাছ লাগাতেই হবে।